চোখে চোখে প্রেমের কথা চলছে
জীবনে এই প্রথমবার আমি শুনলাম বিয়ে করবে একজনে আর বাসর ঘর করবে আরেকজনে, না?
চোখে চোখে প্রেমের
তারপর আমি কি করব? আমি কিন্তু এখন বিয়ের আয়োজন করতে পারবো না।
আচ্ছা, তোমাকে বিয়ের আয়োজন করতে কে বলছে? একটা বাসর, মাত্র একটা বাসর সাজাতে হবে, কেমন আর কি খরচ?
আজকে তোমার বাসর, আর আমি তোমাকে এখন রান্নাঘরে পাঠাবো। বাসর ঘরেই স্বামীকে টাইট দিতে হবে, যাতে সারা জীবনে আর এদিক ওদিকে না যেতে পারে।
তার মানে সুমির কথা শুনে আমরা ভুল করেছি।
এই ছেলে তো দেখছি অনেক লুজ। হ্যাঁ, একটা পাঞ্জাবি পরে আসতে এত সময় লাগে?
আচ্ছা আম্মা বাদ দেন না, চলেন আপনি আর আমি বসে গল্প করি।
আমার সাথে গল্প করার সময় তুমি অনেক পাবে। আজ রাতে গল্প করবে প্রাণ খুলে তুমি তোমার স্বামীর সঙ্গে। এই তো ওরা এসে গেছে। আর তামিম বাবা, এক কাজ করো তো, বিসমিল্লাহ বলে এখন বাসর ঘরে ঢুকে যাও।
আরে কি বলছো মা, আজকে রাতে তো আমি তামিমের সাথে চিল করব।
চিল করবি মানে? একটা চর মেরে তো দাঁত ফেলে দেবো। এই মেয়েটা সে কখন থেকে তামিমের জন্য ওয়েট করছে, আর উনি এসেছে চিল করতে।
আচ্ছা সমস্যা নেই, তাহলে আমরা দুজন মিলে ওর সাথে চিল করব।
এই তুই তো দেখা যায় বিদেশ থেকে পড়াশোনা করে এত গরু হয়ে এসেছে। হ্যাঁ, তোর মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই? আমি এই ছেলেকে নিয়ে কি করব?
আন্টি, ও তো কিছু তেমন কিছু ডিমান্ড করতেছে না, আমরা দুইজন মিলে একটু আড্ডা দিব, গল্প করবো, that's it, 2 minute.
কেন? গল্প যে এত জীবন করলো তাতে হয়নি, এখন এসেছে গল্প করতে।
আরে তামিম, তুই না বলেছিলি আমার সাথে তোর কিছু জরুরি কথা আছে? ওই যে বাসর ঘরে ঢোকার আগে তুই আমাকে বলবি।
হ্যাঁ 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 আন্টি, মানে খুব ইম্পর্টেন্ট একটা কথা ছিল ওর সাথে আমার, জাস্ট একটু শেয়ার করবো, শেয়ার করে আমি তাড়াতাড়ি চলে যাবো।
আরে আরে তামিম, এই শোনো, কোথা কি কি কাজ করবে এগুলো আমি কিছুই তো বুঝতে পারছি না।
থাক আম্মা বাদ দেন না, ওদের যা মন চায় ওরা করুক, চলেন আপনি আর আমি বসে গল্প করি।
রাখো তো তোমার গল্প। আমি এখানে চিন্তা করছি তুমি এই কোন ছেলের সাথে বিয়ে করলে? হ্যাঁ, এই ছেলের তো দেখা যায় তোমার প্রতি কোনো ভালোবাসাই নেই।
না আম্মা, এটা আপনার ভুল ধারণা। ও আসলে সবার সামনে একটু লজ্জা পাচ্ছে তো, ও যখন একা একা থাকে তখন আমাকে খুব ভালোবাসে।
হয়েছে, তোমার আর স্বামীর পক্ষ নিয়ে কথা বলতে হবে না, তুমি ঘরে যাও, আমি দেখছি ব্যাপারটা।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road.
আরে ঝাঁকা নাকা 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 ঝাঁকা নাকা নাকা রে।
আরে বাবা কি হইছে, কান্নাকাটি করতেছিস কেন তুই?
দোস্ত, আমি তোকে অনেক বিশ্বাস করি, আর এই বিশ্বাসটা আজীবন করতে চাই।
এখন নতুন করে আবার কি হলো? এসব কথা বলতেছিস কেন?
তুই আগে বল, আমি যেই তোকে বিশ্বাসটা করি, তুই তোর জীবন দিয়ে হলো সেটা রক্ষা করবি?
তুই কি বলতে যাচ্ছিস আমি কিছু বুঝতেছি না, আমাকে ক্লিয়ার করে বল।
তুই তো আমার কথার সাথে এগ্রি করছিস না।
ও বাবা, আমি এগ্রি করলাম, এখন বল কি?
দেখ দোস্ত, শমী আমার স্ত্রী, আজ আমি পরিস্থিতির শিকার। আজ তুই আমার বাসর ঘরে যাবি, তুই তো বুঝতেই পারছিস। প্লিজ দোস্ত, তুই আমার ভরসাটা রাখিস।
ছি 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 ছি, তুই আমাকে এত মিন মাইন্ড মনে করিস? মানে তুই আমাকে এভাবে চিন্তা করতে পারলি কি করে? দোস্ত, আমি তো এটা আশা করি নাই, একদমই আশা করি নাই। আমি তোকে হেল্প করতে এসে নিজে একটা বিপদে পড়ে গেছি, আর তুই আমাকে এই ধরনের বাজেভাবে চিন্তা করলি। তো আমার ইচ্ছে করতে আমি ছাদে থেকে লাফ দিয়ে মরে যাই, কিন্তু সেটা আমি করবো না, আমি এখান থেকে চলে যাবো এখনই।
না না দোস্ত, দোস্ত দোস্ত, সরি সরি দোস্ত, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা, আমি তোর পায়ে ধরে ক্ষমা চাচ্ছি দোস্ত, প্লিজ তুই চলে যাস না। তুই তো জানিস আমার বাবা হার্টের পেশেন্ট।
আমি এখন ক্লিয়ার হল, তুই যে একটা মানসিক রোগ। এখন এগুলো কি চিন্তা করতেছিস তুই? আচ্ছা ঠিক আছে বাবা, মেনে নিলাম। হ্যাঁ, তোর বাসরঘর তুই করিস, আমি কিছু করতেছি না, আমার উপর বিশ্বাস রাখিস। হ্যাঁ, এক কাজ কর, ওই আগে নিচে চল, আঙ্কেল আন্টিকে কোনোভাবে বুঝবাজ দিয়ে ওনাদের ঘুম পাড়ায়, তারপর তুই তোর কাজ করতে চলে যাস। হ্যাঁ, এখন হ্যাপি?
ঠিক আছে, গুড আইডিয়া দোস্ত, thank you thank you, love you দোস্ত, love you, love you, thank you so much.
এখন নিচে যাই,
চল দোস্ত।
এখন নিচে চল।
এইটা কোনো কথা হলো? দুইজন ছেলে কেউই ঘরে নেই। আচ্ছা, নতুন বউটাকে ঘরে ফেলে এইভাবে কোথায় গেল? এই, তোদের কি কোনো কাণ্ডজ্ঞান বলতে কিচ্ছু নেই? হ্যাঁ, বউটা ঘরে একা একা বসে আছে আর তোরা দুজন হাওয়া হয়ে গেলি।
আরে মা, তুমি এত অস্থির হচ্ছ কেন? তামিম তামিমের মতো বাসর করবে, তুমি যাও তো মা, শুয়ে পড়ো।
আমি শুয়ে পড়বো মানে? তুই শুয়ে পড়, তোর কাজটা কি? আমি ওদিকে বালিশ আর বিছানা চাদর টাদর সব রেখে দিয়েছি, সেগুলো নিয়ে এসে এই ড্রয়িং রুমে বিছানা করে শুয়ে পড়। আর তামিম, তুমি চলো তো আমার সাথে।
তামিম কোথায় যাবে?
বউর কাছে যাবে। চলো তামিম, তোমার বাসর ঘরে কিছু ফর্মালিটিজ আছে, সেগুলো করবে।
কিসের ফর্মালিটিস মা? তামিম কোথাও যাবে না মা, তুমি যাও তো প্লিজ, যাও ঘুমিয়ে যাও।
তুই বললেই হবে নাকি? আমি মুরব্বী মানুষ, আমার একটা দায়িত্ব আছে না? তামিম চলো তো তাড়াতাড়ি, দুধটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কে দুধ খাবে?
তামিম খাবে, বউকে খাওয়াবে।
আন্টি আমি দুধ খাই না, দুধে আমার অ্যালার্জি আছে।
একদিন খেলে কিচ্ছু হবে না, আমার কাছে অ্যালার্জির ওষুধ আছে, ওষুধও খাবে দুধও খাবে। এখন চলো তো, চলো।
না না মা, এসবের দরকার নেই। আচ্ছা তামিম, তুই যা মায়ের সাথে যা, মা যেমন যেমন বলবে তেমন তেমন করবি।
এটা কেমন কথা, নতুন বউ ঘরে রেখে তুমি বন্ধুর সাথে গল্প করবে মানে? আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, ওই মেয়েটার বাসার ঠিকানা দাও, আমি ওকে বাসায় রেখে আসি।
হ্যাঁ মা, সামনে যে আরো কি কি হবে আমাকে কে বলে দিবে? স্বামী হয়ে আমার এই সব কিছু দেখতে হচ্ছে।
এসো এসো বলছি। এই যে দেখো, এই যে হারামজাদাকে ধরে নিয়ে এসেছি।
কোন দরকার ছিল না আম্মা, যেখানে ছিল সেখানেই রেখে আসেন।
সে কি কথা সুমি, বাসর হবে না?
না হবে না, আপনি একটু আপনার ছেলেকে ডাক দেন।
এসব কি পাগলামি করছো মা?
না না মা, কোনো পাগলামি না। ও যদি এতক্ষণ শাহেদের সাথে থাকতে পারে তাহলে আমি কেন পারবো না?
আচ্ছা আমি বুঝতে পেরেছি, তোমার খুব অভিমান হয়েছে তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি না হয় তামিমকে যা শাস্তি দেওয়ার দিও, আচ্ছা সেই শাস্তিটা আমি চলে যাওয়ার পরে দিও, ঠিক আছে?
ঠিক আছে আম্মা, তাহলে আপনি এখন যান।
হ্যাঁ যাবো তো, কিন্তু এই যে দুধটা, এই দুধটা তুমি এক চুমুক খাবে আর তামিমকে এক চুমুক খাওয়াবে, তাহলে তোমাদের দুজনের ভিতরে মহব্বত বাড়বে।
কোনো দরকার নেই মা, এই দুধের গ্লাসটা ফুল আমিই খেয়ে ফেলবো।
এ তুমি কি করছো? দুধ তো তোমাদের দুজনের জন্য, তুমি তো পুরোটা নিজেই খেয়ে নিচ্ছ।
ওর মতো মানুষের সাথে মহব্বত বাড়ার কোনো দরকার নাই মা, যেমন আছে তেমনই থাক।
আচ্ছা ঠিক আছে তামিম বাবা, তুমি মনে কিছু করো না, ও একটু অভিমান করেছে তো তাই।
জি আন্টি ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তোমরা থাকো, হ্যাঁ আমি যাই। এই কিরে, তুই এত ফাজিল কেন রে? হ্যাঁ, ভেতরে কি হচ্ছে সেটা জানার জন্য তোর এত আগ্রহ কেন? তোকে না বললাম চুপচাপ ঘুমিয়ে থাকতে?
আরে মা, আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু ভিতর থেকে না কি যেন শব্দ আসছে, এই জন্য আর কি।
ভেতর থেকে আরো অনেক রকম শব্দই আসবে, সে সব কিছু তোকে শুনতে হবে নাকি? এখন চল, তোকে আমি ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি ঘুমাতে যাব, আয়।
আরে মা, তুমি যে কি বলো না, আমি কি ছোট বাচ্চা যে তুমি আমাকে ঘুম পাড়াবে? আমার যখন ঘুম আসবে আমি ঠিকই ঘুমিয়ে যাব, তুমি যাও তো।
হ্যাঁ তুইও বললি আর আমিও তোর কথা বিশ্বাস করলাম। ভদ্রভাবে চল, তা না হলে কিন্তু আমি কান ধরে নিয়ে যাব। চল বলছি।
আচ্ছা ঠিক আছে, চল।
কার পারমিশন নিয়ে আপনি বিছানায় বসলেন?
এই ঘরে কি আর কোনো জায়গায় বসার কোনো জায়গা আছে এই একটা জায়গা ছাড়া?
যতক্ষণ আমার স্বামী না আসবে ততক্ষণ আপনি এভাবেই দাঁড়িয়ে থাকবেন। নামেন।
এটা কেমন কথা?
কেমন কথা মানে? আমি এখন আপনার সাথে বিছানা শেয়ার করব নাকি? ছি ছি ছি, আপনি এত নোংরা কেন?
দেখেন, আপনাদের কারণে আমি আজকে এই বিপদে পড়ছি। কোথায় আপনারা আমাকে মাথায় তুলে রাখবেন সেটা না করে উল্টা আমার উপর ব্লেম করে যাচ্ছেন, আমাকে বসতে পর্যন্ত দিচ্ছেন না। আমি নোংরা লোক, ইচ্ছা মতো যা মুখে আছে সব বলে যাচ্ছেন, যত সব।
শোনেন, বিপদে আপনি আমার জন্য পড়েন নাই, আপনি আপনার বন্ধুর বিপদের ফায়দা নিয়ে তার বউয়ের সাথে বাসর ঘর করার চিন্তা করতেছেন।
এই খবরদার, ফালতু কথা বলবেন না। আমি আপনার সাথে কেন বাসর করতে যাব?
আপনি তো একটা ফালতু লোক, আপনার সাথে আমি ভদ্রভাবে কথা কিভাবে বলবো? আপনার তো উচিত ছিল বাবা মাকে ম্যানেজ করা, কিন্তু আপনি তো তা করতে পারলেনই না, উল্টা এখন এখানে এসে বসে আছেন।
আবার ফালতু কথা বলতেছেন। আমি কি ম্যানেজ করব? ম্যানেজ করার দায়িত্ব আপনি নিচ্ছেন না? যান আপনি ম্যানেজ করেন, আমাকে শুধু শুধু এইসবের টানতেছেন কেন?
ওকে, আমি ম্যানেজ করতেছি, আপনি চুপচাপ ফ্লোরে গিয়ে বসেন, যান।
আমি কেন ফ্লোরে বসতে যাব? যদি ফ্লোরে বসতে হয় আপনি গিয়ে বসেন।
বসবেন এই কারণে, এই রুমটাও এখন আমার, এই বিছানাটাও আমার, সো আমি আপনাকে এখানে বসতে পারমিট করব না। যান আপনি ফ্লোরে গিয়ে বসেন, না হলে আমি এই গ্লাস দিয়ে আপনার মাথা ফাটাই দিব। আরে আপনি ওদিকে তাকায় বসেন, দেয়ালের দিক মুখ দিয়ে বসেন, আমার ভালো লাগতেছে না, ওদিকে তাকায় বসেন। হ্যাঁ,
ও খোদা, এই চিড়িয়ার সাথে শাহেদ কেমনে সংসার করবে?
এই কি বললেন আপনি?
যদি কিছু না শুনে থাকেন তাহলে একটা কাজ করুন, কালকে সকালে একটা কানের ডাক্তারের কাছে যাবেন।
ফালতু একটা ড্যাব ড্যাব করে মনে হয় চোখ দিয়ে আমাকে গিলে খাচ্ছে। ফালতু, ওদিকে তাকান।
আপনি যতটা ভাবছেন ততটা না, আপনি একদম দেখতে রসগোল্লার মতোও না।
কি?
কিছু না, দয়া করে একটা বালিশ দিতেন, আমি নিচে গিয়ে শুচ্ছি। ধন্যবাদ।
এই কি হলো রে?
আরে মা দেখো না, বাসর ঘর থেকে কিসের জন্য শব্দ আসছে।
তাতে তোর কি? তুই তোর ঘুম ঘুমা।
আরে আমি তো ঘুমিয়েছিলাম মা।
দেখ সাহেব, আমি কিন্তু তোর কোনো কথাই শুনতে চাই না। তুই যে এখন ঘুমিয়ে যা, তোর নাক ডাকার শব্দ আমি শুনতে চাই। আর একবার ঘুমিয়ে গেলে ওই কোনো শব্দ আর তোর কানে যাবে না। যা ঘুমাতে যা, চুপচাপ ঘুমা।
আমি তো তাই বলি, এটা তো আমার শুরু থেকেই পছন্দ না। এখন বুঝতেছি যে এটা আমার শুরু থেকে কেন পছন্দ হয় না। এ তো নিজে শান্তিতে ঘুমাচ্ছে, কিন্তু আর একজনের শান্তি নষ্ট করতেছে। মনটাই চাইতেছে রে ধইরা রুম থেকে বাই করা দি।
জান, আমি এসে গেছি।
আমাকে ধরার আগে আপদটাকে বিদায় করতেছো না কেন? কতক্ষণ ধরে আমার ঘুমে ডিস্টার্ব করতেছে।
আরে থাক না, ও আমার লন্ডনের রুমমেট ছিল, ওর ঘুম অনেক ভারী, আমি জানি বোম ফুটলেও ও উঠবে না।
এটা লন্ডন না, এটা তোমার বাসর ঘর। তুমি যদি এখন এই আপদটাকে এখান থেকে বিদায় না করছো, তাহলে আমি এই রুম থেকে বের হয়ে যাব বলতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আমার বউ আর ও হচ্ছে আমার বন্ধু। আমি বন্ধুর জন্য আমার সংসারে অশান্তি ডাকবো না। আমি একটা ব্যবস্থা করছি, দাঁড়াও।
আবার কি হলো?
একটা প্রবলেমের কথা মনে পড়লো। আচ্ছা, আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠতে না পারি তাহলে তো আম্মুর কাছে ধরা খেয়ে যাব।
আহারে বলদ, আমি তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবো নাকি? সকালে ধরা খাওয়ার কোনো সুযোগই নাই। আমি তোমাকে টাইম মতো রেখে দিব, তুমি যাও ব্যবস্থা করো।
দেখেছো, এই অ্যালার্মের কথাটা আমার মাথায় আসলো না। পাশের ঘরের উত্তেজনায় আমি এতটা এক্সাইটেড। আচ্ছা দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি, তুমি বসো। দোস্ত দোস্ত ওঠ, দোস্ত ওঠ ওঠ ওঠ।
যা বেটা, ঘুমাইতে দিচ্ছিস না, যা ঘুমাইতে দে আমার, যা এখান থেকে।
আরে দোস্ত শোন, আমি এখন বাসর ঘর করবো, তোকে আমি অন্য রুমে দিয়ে আসছি, চল।
আমি ঘুমাবো কোথায়?
আরে আমি তোর জন্য ওই রুমে অনেক সুন্দর ব্যবস্থা করেছি, তুই খুব আরামে ঘুমাবি। আরে বুঝিস না, আমি এখন বাসর রাত করবো, আয় দোস্ত। আরে এই পাগল ঘুমায়নি। আরে ওদিকে খুব সুন্দর ব্যবস্থা করেছি, আরে তোর ভাবি দেখছে, দেখ, আয়। দোস্ত তুই এখানে ঘুমা আর আমি ওই রুমে যাচ্ছি। তুই বন্ধু সম্মান রেখেছিস দোস্ত, তোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। ঠিক আছে তুই ঘুমা এখানে দোস্ত। হ্যাঁ
হ্যাঁ ঘুমাচ্ছি, তুই যা।
জান, আমি এসে গেছি। এখন শুধু আমি আর তুমি। এখন আমরা করব আমাদের সেই স্বপ্নের বাসর। আসো।
ঘুমাও, আমার মুড নাই।
আরে মুড নাই মানে? তোমার কোনো আইডিয়া আছে আমি সারাদিন কত ঝটপট করেছি? দেখো আমি পরিস্থিতির শিকার। আসো, একটা বড় একটা হাগ নাও আর চার্জ হয়ে যাও।
আসছে।
আরে কি হয়েছে, সমস্যা কি?
এই ওঠো, ওঠো,
হুম, আরে কি হয়েছে, কি উঠে উঠে বলছো? আহ, আমি অনেক টায়ার্ড, আমার আরো ঘুমাতে হবে। সকাল সকাল উঠে উঠে বলে মেজাজটা খারাপ করো না তো।
ওঠো, মা জেগে যাবে।
তো মা দেখলে বুঝবে যে ছেলে টায়ার্ড, এর জন্য ঘুমাচ্ছে।
বুঝবে মানে? মা জানে তুমি আমার স্বামী না।
তো কে তোমার স্বামী?
ওঠো, উঠে বসো।
আহ, তুমি না আমার ব্যাপারটা বুঝলে না। কি হয়েছে বলো তো?
কি বুঝবো? তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে তামিমকে পাঠাও, না হলে কিন্তু সব এলোমেলো হয়ে যাবে।
আরে ঘুমের ঘরে তো আমি সব ভুলেই গিয়েছিলাম। আল্লাহ বাঁচিয়েছে, তুমি মনে করে দিয়েছো।
যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা, আমি তামকে রেখে আসতেছি।
ফোনটা নিয়ে যাও, জুতা মোজা সব নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা, এ কি, তুমি এসব কি করেছো? আর রান্নাঘরে আমি কোথায় কি রেখেছি তুমি কি করে জানলে? দেখো দেখি কে কাণ্ড, একদিনেই সবকিছু রপ্ত করে ফেলেছো।
কি যে বলেন না আম্মা, রান্নাঘরে কোথায় কি থাকে সে সব মেয়েরাই জানে।
কি লক্ষ্মী একটা মেয়ে। হ্যাঁ, আজকালকার যুগে এরকম সংসারী মেয়ে কি পাওয়া যায়?
না আম্মা, আমি আসলে তেমন কিছুই পারি না।
থাক, তোমাকে আর বলতে হবে না, তোমার কাজ দেখেই বোঝা যাচ্ছে যে তুমি কতটা গুণী। বেঁচে থাকো মা, স্বামীর সংসার আলোকিত করো।
আপনি কিন্তু একটু বেশি বেশি বলছেন আম্মা।
মোটেই না।
ঠিক আছে, তাহলে আজকে সব রান্নাবান্না আমি করব। যদি আপনারা ঠিকমতো খেতে পারেন তাহলে বুঝবো আমার গুণ আছে।
এটা তুমি আমাকে কি বললে মা? আমার সংসার জীবনে আজকে প্রথম কেউ বলল যে আমাকে রান্নাঘরে যেতে হবে না, রান্না তুমি করবে আর আমি বসে খাবো। জানো মা, এই কথাটা শুনে আমার যে কি আনন্দ লাগছে তা আমি বলে বোঝাতে পারবো না।
সে কি আম্মা, আপনি কাঁদতেছেন কেন?
কাঁদছি না, আফসোস করছি। তোমার মতো এরকম একটা লক্ষ্মী মেয়ে যদি আমার ঘরে বউ হয়ে আসতো।
আপনি আম্মা আমাকে এখনো আপন ভাবতে পারতেছেন না।
ছি ছি, আমি কখন এই কথা বললাম? তুমি যদি আমার আপনই না হতে তাহলে আমার জন্য এত কিছু কেন করবে?
বাবা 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 বাবা, চমৎকার, খুব ভালো করেছো।
কি ব্যাপার, মা এভাবে বাবাকে উঠিয়ে নিয়ে কই চলে গেল?
সেটা তুমি আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করো।
আজব, আমি কিভাবে বলবো?
কিন্তু আমার কথা হচ্ছে তোমার ছেলের মাথার চুল ভিজা থাকবে কেন?
অবুঝের মতো।